নমস্কার, SOHAGER MAR RANNAGHARে আপনাদের সকলকে স্বাগত। আজ এসেছি আমার পাড়ার পুজোয়। এর আগের বার তো কৌশিকী অমাবস্যায় দেখিয়েছিলাম পাট পুজোটা, তা সেই পাট পুজোরই চলছে আজকে মূর্তি পুজো। মা মেয়েতে চুপটি করে বসে আছি, শুনছিলাম একটু বাজনা, অপূর্ব সুন্দর বাজাচ্ছে। পুজো প্রায় শেষের দিকে ঠাকুরমশাই এক এক করে নাম আর গোত্রগুলোকে জিজ্ঞেস করছিল। আর এই যে আতশবাজি, পাড়ার এই খুদেগুলি এত সুন্দর নাচছে বাজনার তালে তালে, দাদাগুলোও সুন্দর বাজাচ্ছে। নিজের পরিবারগুলোকে একটু ভালো রাখার জন্য মানুষ কত কিছুই না করে। এই দাদাগুলিও এসেছে জানেন বহু দূর থেকে, তাদের নিজেদের পরিবারকে একটু ভালো রাখার জন্য। পুজো প্রায় শেষ, চলছে এবার যজ্ঞের প্রস্তুতি। যজ্ঞ হয়ে গেলেই ব্যাস একটু যজ্ঞের ফোঁটাটা নিয়ে নেব। দাঁড়ান, এদিকে বাউন মশাই দেখেছেন কি সুন্দর প্রদীপ জ্বালিয়েছে। প্রত্যেকেই তো আমরা নিজ নিজ কাজে ব্যস্ত থাকি, একে অপরের সঙ্গে খুব ভালোভাবে সংযোগ রাখা হয় না। তবে জানেন, পুজোর এই দিনটিতে আমরা চেষ্টা করি সকলেই একটু এক জায়গায় থাকার। পাড়ার কাকিমা থেকে জেঠিমা, খুদে থেকে বৌমারা, পুজোটি যতক্ষণ না শেষ হচ্ছে আমরা এখানেই থাকি। সকলকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিটি মুহূর্ত যেন আপনাদের সুন্দর হয়ে উঠুক। এই যে ব্লু কালারের যে শাড়িটি পরে আছে, ইনি হলেন আমার মামি শাশুড়ি, আর পাশেরটি হলো সোহাগের কাম্মা। একদিন আপনাদের সঙ্গেও আলাপ করাবো। আর ওই যে দূরে যে চশমা পরে বৃদ্ধ মানুষটিকে দেখছেন, উনি হলেন আমার দিদা শাশুড়ি। আর এই যে ইনি হলেন আমার পাড়ার কাকিমা। সকলেই আজকে আমরা বেশ। ঠাকুরমশাই যজ্ঞে আহুতি দেওয়া শুরু করে দিয়েছে।
স্বাহা। ওম দাসুদাংশদেবতায় নমঃ। জল জল প্রজ্জল প্রজ্জলং অগ্নেয় স্বাহা। ওম হুতাশনং পিত্রে দেবতায়ং মহাকালিকায় স্বাহা। জগনীতিত্রং দাহ ওং জলপ্রীতং সং অগ্নেয় নমঃ স্বাহা। ওং ক্লিং।
চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করি। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।